চান্দিনা উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, ছাত্র দল, ওলামা দল সহ সমাজের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেইভাবে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, তারই ধারাবাহিকতার আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব আমাদের মরহুম প্রেসিডেন্টের পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশে এখন বহুদলীয় গণতন্ত্রের ধারা চালু করেছিলেন। এখন সেই ধারা আমাদের চান্দিনা অব্যাহত রেখেছেন আমাদের নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেব। সুতরাং আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ দিয়ে দিতে চাই। আপনারা দেখেছেন রাজপথে দেখেছে কে? রাজপথে দেখেছে কে? আন্দোলন সংগ্রামে দেখেছে কে? পুলিশের হামলা মামলা গুলি খেয়েছে কে? সুতরাং কেন্দ্রের থেকে ক্লিয়ার করে দিয়েছে আগামী ধানের শীষের কান্ডারি জনাব আতিকুল আলম শাওন সাহেব। আপনারা দেখেছেন, পত্রিকায় পড়েছেন, টিভিতে দেখেছেন, আমাদের তারেক রহমান সাহেব একটা নিউজ দিয়েছে, সেটা হলো আমাদের দলে কিছু এজেন্ট ঢুকে গেছে। সেই এজেন্টদের কালকে তাদের একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রোগ্রাম করেছে। আপনারা খেয়াল করেছেন কি? সেইখানে একজন প্রবাসী নেতা, আপনারা জানেন, অতিথি পাখির মতো এসেছে। উনি বলেছে আন্দোলন সংগ্রাম উনি করেছে। আপনি কোথায় করেছেন? আমেরিকান জ্যাকসন হাইটসে। কোথায় করেছেন? আমেরিকান নিউ ইয়র্ক সিটিতে। সেই কথা বললে হবে না। গত 17 বছর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আমাদের মরহুম নেতা আলহাজ খুরশেদ আলম সাহেব যেভাবে বুক চিতিয়ে সংগ্রাম করেছে, তারই ধারাবাহিকতা রেখে দিয়েছে আমাদের নেতা আতিকুল আলম শাওন সাহেব। আমেরিকা থেকে আসবেন আর বলবেন আন্দোলন করেছি, 16 বছর আমেরিকা থেকেছেন, 5ই আগস্টের পরে 15 দিন আগে বাংলাদেশে এসে বলবেন আন্দোলন করেছি, হবে না। আপনাদেরকে আমি আরেকটা জিনিস বলছি, কালকে যে প্রোগ্রাম হয়েছে দেখেছেন, সাবেকদের ছড়াছড়ি। সাবেক কি জানেন? সাবেক হলো যাদের কোনো প্রয়োজন নাই, তারাই হলো বহিষ্কৃতদের ছড়াছড়ি। কারা বহিষ্কৃত হয়? যারা দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ করে তারাই বহিষ্কৃত হয়। ওই মঞ্চে ছিল সাবেক এবং বহিষ্কৃতদের ছড়াছড়ি, যাদের চান্দিনা রাজনীতি করার কোনো অধিকার নাই। আপনাদেরকে বলে দিতে চাই, মঞ্চ গরম করার জন্য বক্তব্য দিবেন না। আমার নেতা আতিকুল আলম শাওন সাহেবের মতো জনগণের পাশে মিশে যান। জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণে আমাদের নেতা আতিকুল আলম খান সাহেবকে ভোট দিয়ে চান্দিনার জনগণের কথা বলার জন্য সংসদে নিয়ে যাবে। আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন আমাদের একজন পরিত্যক্ত নেতা, যিনি কি জানি দলটার নাম কি, একটু জোরে বলেন না, এলডিপি, আপনারা জানেন কিছুদিন আগে প্রধান উপদেষ্টা রাষ্ট্র মেরামতের জন্য সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা মতবিনিময় সভা করতে চেয়েছিলেন। ওনারা কিন্তু সবাই আগে গেছে, সবাই আগে যায় দেখে ওই অতিথি আমন্ত্রিতদের লিস্টে ওদের নাম নাই। সাথে সাথে গাড়ি ঘুরিয়ে আবার চলে গিয়েছে, যে সংবাদ সম্মেলন করে এবং বলে যে পরবর্তীতে ওনারা মিটিং করবে। আজ অবধি ওনাদেরকে ডেকেছে? ডাকে নাই, ডাকে নাই। কারণ ওনাদেরকে ডাকবে না, কারণ যেই দলের মাত্র 1% ভোট আছে ওই দলকে দিয়ে দেশ বিনির্মাণের জন্য ডাকবে না। 1% ভোট নিয়ে আপনি কিভাবে আশা করেন চান্দিনাতে আপনি এমপি হবেন? আমাদের মরহুম নেতা 74,000 ভোট থেকে গিয়েছে আতিকুল আলম শাওন সাহেবের জন্য। আতিকুল আলম শাওনের ভয় নাই। আতিকুল আলম শাওনের বর্তমান ন্যায়পরায়ণতা, ওনার একাগ্রতা, দলের নেতা কর্মীর প্রতি ভালোবাসা, আতিকুল আলম শাওন সাহেব 1 লক্ষ ভোট ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।